কি ব্যাপার, কি মনে করে? কে?
এই এই যে এই যে এই যে কি ব্যাপার, কি ব্যাপার তোমাদের? হ্যাঁ কি হলো? হ্যাঁ আচ্ছা বলো কি হয়েছে?
আজ আজ সালাম সালার ভরতপুর।
আজ সালার ভরতপুর।
এই শয়তান, সালামটা দিতে যাও না, কিভাবে সালাম দিতে হয়?
তোমার নাম কি?
হ্যাঁ আমাদের, আমার নাম, আমি আমি
তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ তুমি তো দেখতে পাচ্ছি, কিন্তু তোমার নামটা কি?
নাম আমাদের গায়ে ভুলে গেছি, ভুলে গেছি শালা চোখ মুখ করে।
পাগল নাকি? হ্যাঁ
আমার নাম
কি নাম?
তিন কোটি স্বর্ণকার।
তিন করে স্বর্ণ।
তিন কড়ি স্বর্ণকার।
না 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 না, শালা ভয়ে নাম ভুলে গেছি। আমার নাম তিন কোটি তাঁতি, পাঁচ কোটি স্বর্ণকার।
হ্যাঁ, তিন কড়ি আর পাঁচ কড়ি।
হ্যাঁ
তোমরা দুনো ভাই না দুনো বন্ধু?
ভয় করো না হে, ভয় করলে পেয়েই বসবে।
বন্ধু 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 রে বন্ধু বন্ধু,
দুনো বন্ধু। তো সেলামটা কিভাবে দিতে হয় জানো না? হ্যাঁ কই বলো তো দেখি,
কি বলবো?
বলো সেলামটা দাও।
হ্যাঁ আপনি জানেন?
হ্যাঁ,
ভাই আপনি আগে বলেন দেখি, বলেন দেখি, আপনি জানি না মানে?
এই বাবুর সঙ্গে তর্ক।
আমরা যখন দুজন আছি তখন তোমার বলা উচিত আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ তাই তো আমি বলেছি আসসালামু আলাইকুম,
কি কো?
আসসালামু আলাইকুম তাই বলেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাহ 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 বাহ।
শোনো,
কি মনে করে?
হ্যাঁ এই আমরা
দোনো বন্ধু, পাঁচ কড়ি তিন কড়ি।
তিন কোটি নয়, এ পাঁচ কোটি, আমি তিন কোটি।
হ্যাঁ হ্যাঁ দোনো যুগে বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি। এই মারুতি, মারুতি তুমি এক কাজ করো, মারুতি তুমি এক কাজ করো, ওই ড্রাইভারকে গ্যারেজে ভরে দাও, আমি আসছি।
হ্যাঁ
চালার উঠতে পারি।
No, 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 no.
Driver driver মারুতিকে গ্যারেজে ভরে দাও।
আরে ভাই, ড্রাইভারের নাম মারুতি, মারুতির নাম হয়েছে ড্রাইভার, সকাল হয়েছে। হ্যাঁ
তা কি মনে করে?
মানে তোমাকে তো চিনতে পারলো না,
আমি হচ্ছি হাজি সাহেবের ছেলে।
রাজি ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা কত বড় হয়ে গেছে না বেটা।
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজির ছেলে? ওরে আমার বাবা রে, বাবা বাবা খুব ভালো হয়েছে বাবা। তুই তখন কত ছোট ছিলিস, কত আমরা ছিলাম এক, কত একসাথে।
খুব ভালো খুব ভালো।
হ্যাঁ এই মনে করে বল।
তা কি মনে করে, কি মনে করে?
মনে করে মানে হাজিকে ডাকো, হাজিকে ডাক না রে বেটা, তুই বুঝবি না রে, তুই বাচ্চা ছেলে, তোর বাপকে ডাক।
কেন
হ্যাঁ
কি মনে করে বাপকে ডাকবো কেন ভাই?
আরে ব্যাপার আছে রে, তোর বাপকে ডাক। এ হাজি সাহেব আসেন হে, হাসপাতালে ভর্তি নাকি? এ হাজি,
এই কি হয়েছে বাবা, এত কাঁদছো কেন বাবা? হ্যাঁ
আরে কাঁদছিস কেন রে বাপ?
আপনারা হচ্ছেন আমার বাপজানের বন্ধু লোক, আসতে দেরি করে দিয়েছেন।
হ্যাঁ
আজ এক সপ্তাহ হলো আমার আব্বা জান ইন্তেকাল করেছে।
কোনো ব্যাপার নেই।
হতে পারে, হতে পারে,
না
কি?
টিন কিনতে গেছে তো
ওহ,
ও বেশ শালা তা বলেনি, ইন্তেজার বই দেখতে গেছে তাই বলছে।
আব্বা, টিন কিনতে গেছে। না কি বলছেন, ভালো করে বলো বাপ, আমরা বুঝতে পারছি না।
একদম অপদার্থ, বুঝতে পারছে না। দুঃখের সময় বলছে আমার আব্বা জান মরে গেছে।
তা অত টেনশন কি আছে, আমরা বসছি, বস
হ্যাঁ,
মোড়ে তো চা খেতে গেছি তো মোড়ে, হ্যাঁ আধ ঘন্টা বসবো, দেখা করে যাবো।
বস বসবো।
ওরে ওরে বাবা, মরে যাই, মোর মারা গেছে, ইন্তেকাল করেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও হাজি সাহেব, ও হাজি সাহেব কি করলেন আপনি? আরে আমার
দাঁড়াও দাঁড়াও,
সুমন্দি কাঁদছে দেখো, শালা আমি কষ্ট করে কাঁদছি আর ও অল্পতে ছেড়ে দিচ্ছে, কুকুরের মতো উ করছে। এই কথাই বলে, কুকুর যদি ডাক অসময় যদি কুকুর ডাকে তাহলে বিপদ ঘটবে।
আরে আমি বলছি,
তা যা তুমি যা কাঁদছো তা বিপদ আমাদেরই ঘটবে।
আরে কিছু
শালা ভালো করে কান, তারপরে বিশ্বাস করবে।
এ ভাই শোনো, মরে গেছে, এখন বর্তমান আমি তার সন্তান বেঁচে আছি। আমি আমার আব্বাজানের সমস্ত ঋণ শোধ করার জন্য অপেক্ষা করছি। বলো তোমাদের কি অভিযোগ?
বাবা বাবা গো, তোমার আব্বা জান মরে গেছে, আমার দুঃখ নেই, মানে দুঃখ খুব দুঃখ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছ থেকে তোমার আব্বা জান মারা যাওয়ার আগে এই চল্লিশ হাজার টাকার সোনা নিয়েছিল।
চল্লিশ হাজার টাকার সোনা আপনার দোকান থেকে নিয়েছিল?
হ্যাঁ, তোমার আম্মা জানকে যখন শাদি করে
ও হ্যাঁ
বল, তোমার মাকে যখন তোমার বাপ করে তখন বিয়ে করে
হ্যাঁ
বিয়ে,
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে এ তো অনেক বছর হয়ে গেল,
সাথে সাথে, তখন ও
হ্যাঁ বাবা, হ্যাঁ বন্ধু বান্ধব চা।
কত বছরের বাকি? কি নাম?
আমার নাম আমার নাম পাঁচ করি।
পাঁচ কড়ি।
হ্যাঁ
আমি অল্প স্বল্প পাবো, আমি আর কি পাবো, ও তো চল্লিশ হাজার পাবে। এদিকে না না, তোমার একটা হিসাব নাই? চল্লিশ হাজার কেউ বলে এত টাকা?
শালা সোনার দাম বেশি না,
সোনার দাম বেশি হলে কি হবে, ঘাবড়ে যাবে না?
ঘাবড়াবেন তুই বল।
আমি অল্প বলবো। ও বেটা, আমি আর কি পাবো, আমি সামান্য পয়সা, ও পাবে চল্লিশ হাজার টাকা সোনার কারবার, ওর বড় বিজনেস, আর আমি অল্প সামান্য পাবো, আমি বেশি পাবো না।
বলো ভাই।
তোমার বাপ মরে যাওয়ার আগে আমার কাছে ষাট হাজার টাকা গামছা নিয়েছে,
কি বলছে? আমি অল্প পাবো, আমার ও সোনার ব্যবসায়িক বেশি পাবে, আমি অল্প পাবো ষাট হাজার।
মানে এক লাখই পাবো আমরা দুজনতে। তোমার বাপ ষাট হাজার টাকা গামছা, তোমার বাপ দানি ছিল নয়, মানুষকে দান খয়রাত করছো, গায়ে যত মুসলমানই হতো তাদেরকে গামছা দান করতো।
ষাট হাজার টাকার গামছা কি করেছিল আমার আব্বাজান? ও হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষকে দান করেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। বাবা শফিক, খাতাটা খুলে দেখো তো, বাড়ি কোথায় তোমাদের?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখছি,
বাড়ি
বাড়ি আমাদের গায়ে
ঠিকভাবে বলো।
মিলিক পাড়া, মিলিক পাড়া।
মিলিকপাড়া, মিলিকপাড়া, হ্যাঁ বাঘা, বাঘার মিলিকপাড়া।
মিলিকপাড়া। তোমার নাম?
হ্যাঁ আমার নাম পাঁচ করি, ওই মিলিক পাড়ায়।
হ্যাঁ, তোমারও বাড়ি মিলিকপাড়া বাঘাড়। হ্যাঁ, খাতায় দেখো তো, বাঘাড় মিলিকপাড়ার তাঁতীয় স্বর্ণকার কত
আচ্ছা দেখছি।
আরে ভাই, এই যে খাতা দেখছি, খাতাতে তো আমাদের নাম নাই,
টাকা পাবে?
এইবারে শালা জান বাঁচা।
তাহলে কে বাড়িতে ধরা পড়বে এবার?
দেখ খাতা দেখ, খাতা দেখ, খাতা দেখ।
আরে শোনেন, এক কাজ করেন, খাতাতে মানে ত তো থাকবে, ত মানে তিন করি আর প মানে পাঁচ করি, তো আর প পেয়ে গেলে
ত তো ততে তামাল তামাল তামাল, তোমার নাম নয়।
হ্যাঁ ভুলভাল বলছি কেন? আরে দেখ শালা খাতা দেখতে পারো না কিছু।
এই তো
রে এই তো,
ভালো করে দেখো,
কি এই তো কি এই যে প, আচ্ছা পথে পাঁচ পাঁচ করে না, এটা পঞ্চানন্দ মণ্ডল।
এই যে এই যে প, হ্যাঁ পাঁচ কড়ি হয়ে যাবে।
ভালো করে দেখি, দেখলে?
হ্যাঁ দেখুন, এ তো এতে গীতা নরেন, তারপরে অনেক কিছু আছে, কিন্তু কই না তো।
বাবা পাবেন না বাবা, পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
তোমার আব্বাজানের সঙ্গে আমাদের ওই লেখালেখির কারবার ছিল না।
ঠিক আছে, দরজাটা বন্ধ করো।
আমাদের আমাদের লেখালেখি কারবার ছিল না, মুখের কারবার ছিল, মুখের।
ঠিক আছে, আপনারা আপনারা বসুন, দরজা দুটো বন্ধ করো।
দেখলে বুদ্ধি, দেখলে কেমন টাকা পাবো।
বসেন বসেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বসেন, টাকা তো নিয়ে যাবেন, বসেন।
তবে শালা দরজা দরজা বন্ধ করছে।
এ ভাই মাছ কড়ি, এখানে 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 কত টাকা পাবে?
এই বাবু ডাকছে, সরে যা। হ্যাঁ চল্লিশ পাবো আমি বেশি।
চল্লিশ হাজার।
ভালো করে ভালো করে দেখেন।
সোনার ব্যবসায়িক, মিলিকপাড়ায় বাড়ি, পাঁচ কড়ি নাম, কত টাকা পাবে?
শোনা, হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার।
দশ হাজার হলো, দশ হাজার গেল।
কত টাকা পাবে? এখানে এসো, হ্যাঁ এখানে এসো, পাবে না? এখানে এখানে গামছা বাঁধছো কেন? গামছা
বাবা আমি নয়, আমি পাবো না, আমি ষাট হাজার বেশি পাবো না।
কত টাকা পাবে? বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মিলিং পাড়া বাবু।
কাঁদছো কেন?
বাবু আমার লাগছে বাবু, লাগছে।
কাঁদছো কেন?
ও বাবা রে, ও বাপ গো, দম বন্ধ হয়ে গেল গো।
কি হলো? কত টাকা পাবে?
বেশি
চিটারি করতে জায়গা পাও না, চিটারি করতে আমার বাড়ি এসেছ।
বাবু, আমি লয় বাবু, বাবু আমি লয় বাবু,
চারখানা পাঁচিল দিয়ে বাড়ি ঘেরা আছে, পালিয়ে যাবার কোনো উপায় নেই।
বাবু
বাড়ির বাইরে ছ ছখানা কুকুর পোষা আছে, বেরোলেই ছিঁড়ে ছিঁড়ে খাবে।
বাবু আমি লয় বাবু।
কেমন লাগছে? এদিকে আয়। হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, ক টাকা পাবি? হ্যাঁ, কেমন লাগছে? এইদিকে আয়। কেমন লাগছে? শালা অস্ট্রেলিয়া বলদ, কোথায় ছিলিস? হ্যাঁ,
বাবু
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ও বাবু গো, ও বাবু গো, ও বাবা আর করবো না বাপ, আমার টাকা দরকার নাই বাপ, আমার কান্দতে দাও।
এই দাঁড়া। কি হলো? কাঁদছি কেন? কাঁদছিস কেন? আস্তে আস্তে কাঁদবি,
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে কাঁদবি। চিৎকার করে কাঁদলে লোক ডাকছে, তোর বাবাকে ডাকছিস?
বাবু, বাবু একটু কাঁদতে দেন, একটু কেঁদে দিলি খুব লাগছে, বুক বুক ফাটছে বাপ।
আস্তে আস্তে কাঁদ। হ্যাঁ কাঁদ। বুক ফাটছে, বুক ফাটছে, কান। বললাম না আস্তে কাঁদতে?
শালা শালা কাঁদতেও দিছে না বে বাবু, একটু কান দিলি আসতেই কাঁদছি।
হ্যাঁ আস্তে আস্তে, আরো আস্তে, আরো আস্তে। এটা কি হচ্ছে? কান্না হচ্ছে না, পাটা চেঁচাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
আরো আসতে
এইদিকে
ওকে মারে, ওকে কান্না করে, কাঁদবো না বাপ, কাঁদবো না রে।
কতজনের সঙ্গে চিটারি করেছিস?
কেন এলাম রে, কেন এলাম রে?
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ,
একটা চাবুক মারবেন না।
কেন কেন মারবো না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, আমি
হ্যাঁ,
খুলবো, খুলছি বাপ, খুলছি বাপ, আমি খুলছি বাপ, জামা প্যান্ট খুলতে হবে, খুলছি বাপ, আর আসবো না বাপ, আর আসবো না, আর আসবো না বাপ, জীবনে আসবো না বাপ।
এটা কি?
কেন এলি রে, কেন এলি রে শালো, যুক্তি শুনে মার খেয়েছি রে শালো, কেন শুনলাম না বাবু? উঁচু নিচু সব ফেটে গেল বাপ।
বল বল, এদিকে লেখ। এই সবে করে খাতাটা রাখো। আমার বাড়ির কাজের মেয়েদের পোশাক পড়াও,
কি করবো বাবু, করবো?
পড়ো। আজ থেকে বাড়ির কাজ সব পড়ে করতে হবে। এদিকে পড়ে না।
বাবু আমি পড়ি
ল্যাংটা করে কি করছে রে শালা? কেন এলি বে, কেন এলি বে?
বাহ বাবা, তাম্মা তাম্মা লোগে, বাবা হ্যাঁ
ভালোই ছিলাম ঘর, ভালোই ছিলাম রে, ঘরে ছিলাম রে, মায়ের খেতে এলি বে, আগে জানতাম না বে।
দারুণ লাগছে। তাড়াতাড়ি কর।
আবার মাইক হবে বে তুই, আবার মাইক হবে তুই, সোজা করে পড়া।
বাবা
শালা কোন জায়গায় ঢুকলাম রে শালা? আমি ভাবলাম যে ছ হাজার ষাট হাজার পেয়ে যাবো। না পড়াবে মামাকে, পড়া, এই মামাকে জন্য মাইক খেয়েছে পড়াবে। কেন এলি রে? ভালো ছিল বাড়িতে, মায়ের খেয়ে মরে গেল রে, আজ মনে আসবো না।
বাবা, এ তো দারুণ লাগছে।
শালা কোন জায়গায় ঢুকলাম রে?
নাচ নাচ
বাবু এখনো হয়নি।
নাচ বাসন্তী নাচ,
বাবু বাবু ও পড়েনি।
নাচ বাসন্তী নাচ, নাচ নাচ।
হ্যাঁ
বাবু বাবু সিজার করাবেন নাকি? নাচবে
শালা মুখে কথা বলি না,
হাসপাতাল এখানে আছে, ডাক্তার ওখানে আছে।
তবে যা বলছে তাই করবেন রে।
না? নাচ বাবু, নাচতে হবে, নাচতে হবে।
নাচ নাচ মেরে বুলবুল নাচ। হ্যাঁ
হ্যাঁ
ও নাচলে ছেড়ে দেবেন, আর মারবেন না?
হ্যাঁ, সবটা ছেড়ে দেবো, পয়সা দেবো।
নাচ রে, জীবনে নাচ পারলাম না রে।
এই শালার লেগে সব হচ্ছে।
এই শালা বৈদ্য লোক কেমন নাচতে হবে রে।
বাবু এই দেখেন
আয় আয় মাংনা মাংনা বদনাম হুয়া না, মাংনা বদনাম হুয়া
নাচ। হ্যাঁ হ্যাঁ, কি কি বদনাম? মুন্নি বদনাম হুয়া।
মন্দি আবার তুই মারছিস কেন মামে গো?
ভাষা ঠিক করে বল।
শালা গানটা গানা।
গা।
मांगना बदनाम हुआ नशे बन तेरे लिए, मांगना बदनाम हुआ नशे बन तेरे लिए, नशे बन রে লিয়ে নাচে বান। বাবু এই শালো নাচছে না, দেখেন এই শালো নাচছে না।
নাচবি না কেন?
বাবু মারেন, বাবু ওকে মারেন, নাচছে বাবু, নাচবে।
হ্যাঁ নাচ।
না গানটা গা,
কোন গানটা?
হ্যাঁ লেখা ধূপকাঠি।
হ্যাঁ দুধ বালি, ওই গানটা, দুধ বালি গানটা নাচ।
হ্যাঁ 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 হ্যাঁ,
না গা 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 গা।
বাবু বলছে নাচবে।
এই তো একদম রেডি।
হিন্দি নাচে গাঁড় সরিয়া, শক্তি মাছের ঝাল।
কি ঝাল?
আচ্ছা বাবু,
গানটা গা।
হ্যাঁ ভাষা ঠিক কর। হ্যাঁ তো
বাবু ভোজপুরি জানি না বাবু, বাঙালি ছেলে।
হ্যাঁ ভোজপুরি না না আমি জানি না, হ্যাঁ আমি জানি না বাবু, ওই তুই শালা গান জানে না, আমি গান জানি না বাবু।
তুই জানিস? বল, তুই তো যে গান জানিস সেই গান গা। জানিস না? তুই গান যে গান জানিস সেই গান গা। জানিস না তো এখানে কি বলিস? খোল খোল এবার খোল।
বাবু খুল দাও, খোল খোল।
হ্যাঁ খোল খোল, আসতে হবে না।
বাবু আর জীবনে আসবো না বাবু, আমার ছেড়ে দেন বাবু, আর আসবেন
চিটারি কতজনের সঙ্গে করেছিস?
বাবু, আমার মারবেন না, অনেক মার খেয়েছি আর মেয়ে আমি
হ্যাঁ মারবো না। হ্যাঁ চিটারি করিসনি তো?
এই যে বাবু, এই যে শোনেন,
করিনি মার।
হ্যাঁ
এতক্ষণ থেকে আপনার অনেক কীর্তি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
শুনুন, আপনি যে ব্যবহারটা আমাদের সঙ্গে করছেন এটা আদেও করা ঠিক হচ্ছে না।
আচ্ছা, কেন?
আপনি সত্যটা না জেনে কি করে মারতে পারেন?
আরে সত্য কি জানবো খাতায় তোমাদের
খাতায় দাঁড়ান, আপনি হাজারো মারলে হবে না।
কি বলে? হ্যাঁ
আপনি যদি সত্যি হাজির ছেলে হয়ে থাকেন তাহলে আপনার আব্বা যান কবর থেকে বলবে আপনার টাকা পাই।
কবর থেকে বলবে?
ইয়েস,
ওরে হারামের,
মারান, যত খুশি মারান,
এ শালো আবার মার খাবে রে, শালো বলছে কবর থেকে কথা বলবে, তাই বললে যে মানুষ বলছে।
খোল এটা খোল খোল। কবর থেকে মানুষ কথা বলবে?
যদি না বলে তাহলে আমাদের শির ছাড়তে থাকলো।
হ্যাঁ বেশ ঠিক আছে, আগামীকাল জুম্মাবার আমি যাবো কবরস্থান, সেখানেই থাকবে তোমরা দুজন।
যাবেন যাবেন।
চলো
চল ভাই, তুই বলেছিস রিস্ক নিতে, আমি রিস্ক নিয়ে নিলাম।
শালো সুযোগের বাচ্চা, শালো তোর জন্য মার খাবো, এত তো কেলানি খেলাম, আবার বলছে কবর থেকে হাজির কথা বলবে।
এই কেন? হ্যাঁ কথা বলবে, সে যুক্তি আমি তোকে দেবো।
আবার যে মানুষ মরে যায় সে শালো কথা বলে। যুক্তি চলো ভাই, মরতে যখন হবে চলো কবরে মরণটাই হয়ে যায়।
চল কবরস্থানে চল আমার সঙ্গে।
এই বন্ধু, বন্ধু মুসলমানের ছেলে ও প্রমাণ করবে, ও ছাড়বে না। এই হাজি সাহেবের কবর এলাম, এইখানে আমাদের শেষ শেষ কৃতিত্ব হবে, শেষ কৃতিত্ব হবে রে। কি মারলে রে শালো, যে এত মারবে জানতাম না রে। এই কেলানি প্রথম খেলাম তো, জানতাম না এরকম।
থাম বন্ধু, আমি তোমাকে বলছি কবর থেকে কথা বলবে।
হ্যাঁ তো বলবে কি করে যে মানুষ এই তো এই তো হাজার হাজার কবর, এই তো পাকা, এটা সাইডে একটা ফুটো আছে দেখ।
শোনেন, হাজি সাহেব, হাজি সাহেবের কবরটা খোঁজেন। এই তো শোনেন, দেখেন এই কবরের মধ্যে আপনি ঢুকবেন।
হ্যাঁ কে পালা
আপনি মার যেখানে খেয়েছি হাজির বেটাকে শিক্ষাও আমি দেবো, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক। আমি কবরে ঢুকে পড়বো, কেলান দিলে শালকে দেখ, আমি কবর ঢুকলে আমি বেঁচে যাবো।
আপনি কবর থেকে ঢুকবেন। হ্যাঁ, আরে আপনি বাঁচেন চাই মরেন দেখার দরকার নেই, সাজবেন কবর থেকে বলবেন।
মানে আমি হাজি সাহেব সাজবো, ওই কবর থেকে বলবো আমি টাকা কথা, এত টাকা পাবে বলবো আমি।
হ্যাঁ, টাকার কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোলেন কবর।
বলছি খোলেন খোলেন খোলেন,
হ্যাঁ তোলেন, তোলেন।
গ্যাস হয়ে গেছে। হ্যাঁ ওইখানে আমি ঢুকবো।
আরে হ্যাঁ, কিচ্ছু হবে না,
ভাই বন্ধু, সারা বৈদ্য হারামির বাচ্চা মায়ের লোক তো রে, সারা এরকম মানুষকে কি এরকম মারতে হয় রে?
কিচ্ছু হবে না, লাগান। ওই মারের কিভাবে বদলা নিচ্ছি লাগান, টাকা ওকে দিতেই হবে। টাকার জন্য যেখানে মার আমি খেয়েছি তো টাকা নিয়েই তবে যাবো। বন্ধু আসছে আসছে, এই শালা
বন্ধু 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 হাঁকবো, হাঁকা লেগেছে, কেলাম খেয়ে হাঁকা লেগেছে ভাই। আর এই যে এই যে
আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আব্বাজান, আব্বাজান,
শালা ঘুমোইছে নাকি রে?
আব্বাজান।
আপনি হচ্ছে না?
হচ্ছে না,
তা আপনি যেখানে কবরস্থানে এলেন, আপনার আব্বাজানকে আগে সেলামটা জানিয়েছেন?
দিলাম তো, আরেকবার দিতে হবে।
আরেকবার দেন। হ্যাঁ, আরেকবার দেন, আরেকবার।
আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আব্বাজান,
কি রে কি
দেখেছেন?
আব্বাজান,
বেটা কুদ্দুস,
আব্বাজান,
বেটা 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 রে, তাঁতি স্বর্ণকারকে খুব কেলালি। আমি সবই আমি সব জানি বেটা।
তুমি তুমি খবর পেয়ে গেছো?
এই শালা আবার কি কথা বলছে রে?
ওই নিরীহ মানুষ দিকে মারলি কেন রে বাপ?
নিরীহ মানে?
ওরা খুব ঠান্ডা মানুষ রে, সেটা নয় রে, ওরা জীবনে চিটিং করে না, কারো কাছে চেয়ে খায় না, ওরা ভদ্রলোক।
ওরা তো চিটার। হ্যাঁ, ওরা টাকা পাবে?
হ্যাঁ পাবে রে বেটা,
কত টাকা পাবে?
অনেক পাবে বলছি। আমি একটু দম আমি একটু দমলি, আজরাইল ফেরেশতা আমাকে বেহেশতে নিয়ে যাচ্ছে না রে, আমার এখনো কবজ করছে না, আমাকে হোঁকাচ্ছে শুধু।
ওই স্বর্ণকার কত টাকা পাবে? হ্যাঁ, আমি তাড়াতাড়ি শোধ করে দেবো আব্বাজান। আগে বলো ওই গামছাপালা আর সোনাবালা কত টাকা পাবে?
আগে বাড়ির খবর নিই তারপর বলছি।
ঠিক করে বলো।
বাড়ির খবর?
বেটা কুদ্দুস, তোর মা কেমন আছে রে?
তুমি চলে যাওয়ার পর কি মা ভালো থাকতে পারে আব্বাজান?
টাকার কথা বলবে।
বাড়ির হাঁসগুলা কেমন আছে?
হাঁসগুলো সব বিক্রি করে দিয়েছি।
কটা সেদ্ধ করে হাঁসের ডিম পাঠাস তো বাপ।
ও
আমাকে আজরাইল ফেরেশতার সঙ্গে লড়াই করতে হচ্ছে, তাকতে দরকার রে বেটা।
বুঝতে পারছি আব্বাজান, তুমি ভালো কাজ করে থাকলে উপরওয়ালা তোমার জন্য ডিম কেন আরো ভালো ভালো খাবার পাঠাবে, ফেরেশতারা তোমাকে ভালো ভালো খাবার দেবে আব্বাজান।
হ্যাঁ পাঠাবে,
বেটা বেটা,
ফেরেস্তা পাঠাবে।
হ্যাঁ,
তোর মায়ের ছেলে হইল
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
না আর হবে না তো, না
না? আমি মরে যাবার আগে ন মাস চলছিল বেটা,
ও আমার ছোট ভাই জন্ম হয়েছে, ছোট ভাই জন্ম হয়েছে।
ছোট ভাইটা।
হয়ে গেছে। ওর নাম ভালো রাখিস।
কি নাম?
ওর নাম রাখবি কি বলতো?
কি?
ওর নাম রাখবি মারফত আলী।
আচ্ছা বেশ। আচ্ছা আব্বাজান, টাকার অঙ্কটা একবার শুনে নি, তাহলে আমি তোমার পাপ মুক্ত করে ফেলবো।
বেটা করবে। হ্যাঁ,
সব শোধ করে ফেলেছি, তাহলে এই দুজন বাকি রয়েছে। বলো তো গামছাওয়ালা কত টাকা পাবে?
গামছাওয়ালা তাঁতি পাবে, দাদা হিসাব করি।
হ্যাঁ মনে আছে?
হ্যাঁ, সবই আমার কাছে হিসাব আছে বাপ।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাতায় লেখা নাই, আমি জানতে পারিনি।
আল্লাহ যখন কবুল করলে তখন ওই শরীর ক্ষমতায় চলে আসে রে বাপ।
হ্যাঁ বলো বলো, টাকা ঠিক আমরা পাবো।
খুব ভালো, খুব ভালো।
তাঁতি পাবে,
তাতি
তাঁতি পাবে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা।
শালা বেশি বলে আমারও হবে
এক লক্ষ এক টাকা কম। আমি ষাট হাজার শুনেছিলাম, তাহলে উনি ভুল বলেছিলেন।
আমার। হ্যাঁ নাও থাকতে পারে মনে, হ্যাঁ আমাদের হিসাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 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 এই স্বর্ণকার
স্বর্ণকার পাবে রে, স্বর্ণকারও পাবে,
কত টাকা? অনেক টাকা।
হ্যাঁ আমি অনেক টাকাই পাবো।
হ্যাঁ,
স্বর্ণকার পাবে।
বল।
এইদিকে বাঘারে দু লাখ, এদিকে মিলিপাড়াতে দেড় লাখ, আর হাটে হচ্ছে পনেরো হাজার। এই সমস্ত কিছু বাদ দিয়ে এখন স্বর্ণকার পাবে এক টাকা চার আনা।
ওই পাঁচ শিকে পয়সার জন্য এসেছিল। পাঁচ শিকে পয়সা পাবে তুমি?
না না ওই এক লাখের সঙ্গে আমাদের মিল করা আছে আর কি। হ্যাঁ
আচ্ছা, মিল করা আছে, বেশ ঠিক আছে আব্বাজান, তাহলে আমি আসি। আব্বাজান ভালো থেকো, কবরে সুস্থ থেকো।
বেটা বেটা, যাবার আগে একটা কথা বলি যাই বেটা। স্বর্ণকার আমার খুব প্রিয় বন্ধু, বা একসাথে মিল মহব্বত ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা,
একটা কাজ করিস বাপ, বাড়িতে কটা ফকির খাওয়াস তো।
হ্যাঁ। কেন?
আমি একটা কাজ করে ফেলেছিলাম অন্যায়, মানে গুনাহ কাজ।
তুমি একটা গুনাহ কাজ করে ফেলেছো, তার জন্য কজন ফকির খাওয়াতে হবে, তাহলে তুমি মুক্তি পাবে?
আমি হ্যাঁ, মানে
একশো বার খাওয়াবো আমি।
কাজটা কি জানিস,
কি কাজ?
আমি স্বর্ণকারের বইয়ের সঙ্গে ধরা পড়েছিলাম রে।
হ্যাঁ ঠিক আছে, আসি।
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধবের ব্যাপার, ঠিক আছে ঠিক আছে আব্বাজান, আসি, খোদা হাফেজ।
হ্যাঁ
যা যা বেটা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওরে শালা, সব টাকা তুই পাবি আর আমি এক টাকা চালানা রে শালা। আবার আমার বয়সের সঙ্গে ধরা পড়েছিস। ওরে শালা, তোকে কবর থেকে আমি বাড়ি করবো না।
বন্ধু বন্ধু মাটি তোলো হে, শালা কবর ভারী ভারী লাগছে কেন? এই মাটি তোলো, শালা দোয়া মাটিকে মরে যাবো যে। আরে টাকা ভাগ করে নেবো, আগে মাটি তুললো। বন্ধু, এ বন্ধু বন্ধু, এ শালা দোয়া মাটি যাবে যে, মাটি তুলো হে। শালা ওয়া থাকে আমার বেলায় নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা, ওর বেলায় এক টাকা চার আনা ওয়া থাকে। শালা ও মরলে তো আমার কি, এক লাখ টাকা মালিক আমি হব। আমি টাকাটা নেবো গা, টাকাটা নিয়ে আমি সুখে শান্তিতে থাকবো। শালা নিজে বাঁচলে বাপের নাম।
এই তো ভালো তো
হ্যাঁ হ্যাঁ
কবরে গেছিলেন?
হ্যাঁ সবই তো শুনলাম।
কবর থেকে কথা বলেছে।
তা আপনার আপনাদের জন্য টাকা পয়সা রেডি, আপনাকে দেখছি।
হ্যাঁ নিজে কেন? হ্যাঁ টাকা দাও।
আপনার বন্ধু কোথায়?
আরে সব না, আমার বন্ধুর জন্যই তো ছুটে আসা। বন্ধু বন্ধুর ডায়রিয়া হয়েছে, হসপিটালে ভর্তি।
কেন, কি হয়েছে আবার?
আমি ওই জন্য টাকাটা নিয়ে তার কাছে যেতে হবে।
তাই তো আচ্ছা বেশ ঠিক আছে, শুনেন নেন তাহলে, অসুবিধা না তো?
হ্যাঁ টাকা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি চললাম।
আচ্ছা বেশ ঠিক আছে।
দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। দেখলেন তো আমরা ফালতু কথা বলার লোক নয়, দেখলেন তো, বললাম না যে এক লাখ টাকা দেন টাকা।
আরে আপনার আপনার ডায়রিয়া?
ডায়েরি আবার কি?
আপনার বন্ধু এসেছিল এখন টাকা।
আমি ডায়েরি ফাইরি কিছু করি না, টাকা পাবো টাকা নেবো, ডায়েরি কেন করবো?
আরে মশা, আপনার বন্ধু এসেছিল, বললো কি আমার বন্ধু হসপিটালে ডায়রিয়া ভোট ভোট কি?
হ্যাঁ বন্ধু আজ বল।
হ্যাঁ একটু আগে।
এই এ মশাই আপনি দিলেন কেন?
আরে সে তো বল, আরে যা সব সর্বনাশ।
এ শালা করেছে কি রে? আর শালা শালা সব টাকা নিয়ে পালিয়েছে রে।
টাকা নিয়ে।
ওই মুখ পোড়া ঘর থেকে বেরিয়ে চলে গেল, রাগ দেখাচ্ছে, এখনো বাড়ি ফিরলো না, তার জন্য আমার মন খারাপ করছে। হ্যাঁ হ্যাঁ গো, তুমি চলে এসেছো?
মন খারাপ কেমনি করছে দেখলে?
হ্যাঁ গো, ওটা কি গো, টাকা মনে হচ্ছে?
টাকা টাকা
হ্যাঁ গো, এত টাকা তুমি কোথায় পেলে? ওরে বাবারে, তুমি টাকা নিয়ে এসেছো?
এখন তোকে মার্ডার করলেও আমার কিছু যায় আসে না।
ওরে বাবারে, আমারে কি আনন্দ হচ্ছে গো, মনে হচ্ছে আমি কাপড় খুলে নাচবো গো, নাচবো।
গোটা গাঁয়ের লোককে জানাচ্ছে টাকা। শোন,
হ্যাঁ গো, তুমি এত টাকা নিয়ে এসেছো, কোথায় পেলে গো? চুরি করেছো নাকি?
না চুরি টুরি করিনি, এরকম ব্যাপার আছে, কিচ্ছু করিনি।
তাহলে মানুষ খুন করেছো নাকি?
শোন, মানে শোনো, এই দেখো, আমি আর আমার বন্ধু একজনের কাছ থেকে চিটারি করে নিয়ে এসেছি, ঠিক আছে?
তাহলে এত টাকা কোথায় পেলে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বন্ধুরও ভাগ আছে। বাড়ি আসলে বন্ধু যদি আসে বলবে আমার স্বামী বাড়ি আসেনি, আর আমি আমি পশ্চিম মাঠে শ্যাল গর্তের মধ্যে লুকিয়ে রাখবো খাবার টাবার।
হ্যাঁ গো, তাহলে তুমি কোথায় যাবে? হ্যাঁ ওই নদী ধারে, ওই বাঁধের গায়ে।
হ্যাঁ, ওরে আসছে রে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি দেখছি।